প্রথমবার দেখলেন নাকি আগে দেখেছেন?
প্রথমবার।
পরে আর দেখবেন ছবিটা?
আমি খুব এক্সাইটেড।
আর একবার দেখার ইচ্ছে আছে?
প্রচন্ড ভাবে।
ক্রিসমাসে আর যে ছবিগুলো বেরিয়েছে কোনোটা দেখবেন?
না।
আজকে দেবের জন্মদিন, কি বলবেন?
হ্যাপি বার্থডে দেবদা। কি বলতো?
ছবিটা?
খুব ভালো লাগলো।
আর প্রথমবার দেখলেন নাকি আগে দেখেছেন?
না, প্রথমবার ছিল এটা।
আর দেখবেন ছবিটা?
ইচ্ছা তো আছে।
একা দেখলেন নাকি পরিবারের সাথে?
গার্লফ্রেন্ডের সাথে।
ওকে, আজকে তো দেবের জন্মদিন, কি বলবেন দেবকে ছবিটা দেখার পর?
হ্যাপি বার্থডে দেবদা, খুব ভালো হয়েছে মুভি, এরম ভাবে কাজ করতে থাকো, আরো ভালোভাবে কাজ করতে থাকো, আরো হিট হিট ফিল্ম দাও আমাদের, যাতে আমরা দেখে এনজয় করতে পারি আরো।
ক্রিসমাসে আর যে ছবিগুলো বেরিয়েছে কোনোটা দেখতে চান?
হ্যাঁ,
ক্রিসমাসে আর যে বাংলা ছবিগুলো বেরিয়েছে কোনোটা দেখতে চান?
ইচ্ছা তো আছে দেখার, দেখা যাক।
কোনটা, এটাই নাকি অন্য কিছু?
এটাও দেখার ইচ্ছা আছে, বাকিগুলো দেখার ইচ্ছা আছে।
কেমন আছে?
মোটামুটি ভালো।
মোটামুটি কেন?
বড্ড বেশি মারপিট, ফার্স্ট টু লাস্ট।
আর আপনারা?
ভালো খারাপ নাই, খারাপ না, অ্যাকশনটা বেশি, ঠিকঠাক।
অ্যাকশন সিনেমা তো
নামটাই তো খাদান, তো মারামারি তো হবেই।
মানে কয়লাখনি সংক্রান্ত, ঠিক আছে, মানে অন্য ধরনের বইটা।
ফার্স্ট টাইম দেখলেন নাকি আগে দেখেছেন?
না না,
পরে আর আসবেন?
না।
না, ওয়ান টাইম, ওয়ান টাইম।
আর আজকে দেবের জন্মদিনে দেব এলো না, তার জন্য কি
ভীষণ রাগ হয়েছে সবার, ভীষণ। বাচ্চাগুলো একদম মন ভেঙে গেছে,
শুয়ে পড়েছে, কান্নাকাটি করা
কাঁদছে।
এলে ভালো লাগতো।
আমি বলেছি ভগবান একবারই দেখা দেয়, পুজোর সময় দেখে নিয়েছিস, বারবার দেখা দিলে ভগবানের দাম কমে যায়।
হ্যাপি বার্থডে বলবে উইশ জানাবেন, ভালো থাকে, আরো ভালো সিনেমা আমাদের দেয়। আর এটা বলতে খুবই কন্টিনিউ, আশা করছি নেক্সট পার্ট আরো ভালো আসবে।
আর অন্য যে সিনেমাগুলো বেরিয়েছে বাংলা ক্রিসমাসে, সেগুলো দেখার প্ল্যান আছে একটা?
হ্যাঁ, সন্তান।
আর একটা আছে ওই যে মানসিক সিনেমা করেছে, হ্যাঁ, ওটাও দেখার ইচ্ছা আছে।
হ্যাঁ, ওটাও ভালো। হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর ওটাও ভালো হবে।
আর সব সিরিয়াল আর্টিস্টরা করছে, ভালো লাগবে আশা করি। Thank you.
কেমন লাগলো খাদান?
দারুণ লেগেছে, অ্যাজ এ মাস ফিল্ম হিসেবে যথেষ্ট ভালো। স্টোরি, স্ক্রিন প্লে, বোথ শ্যাম মাহাতো একটা একটু অল্প হয়ে গেছে, একটু বাড়ালে ভালো হতো।
এই মানে ওভারঅল মাস প্লে যা আছে, মাস সিন যা আছে, মধু মাহাতোর character, both are very good, ঠিক আছে।
ফার্স্ট টাইম দেখলেন নাকি?
হ্যাঁ, ফার্স্ট টাইম দেখলাম আজকে।
আর আসবেন দেখতে?
হ্যাঁ, রিপিট ভ্যালু অবশ্যই আছে, কারণ কিছু কিছু মাস সিকোয়েন্স আছে ওরা একদম ব্রেন স্টর্ম করে দেবে পুরো।
একা এসছেন না বন্ধু?
না না, আমরা বন্ধুরা এসেছি, ওদেরও সবারই রিয়াকশন খুবই ভালো।
ওদের কেমন লাগলো? আর অন্য যে বাংলা ছবিগুলো বেরিয়েছে, চালচিত্র, সন্তান,
আর সেগুলো যাবো অবশ্যই, বাংলা সিনেমা যেতেই হবে, চালচিত্র সন্তান সবই যাবে।
Thank you.
মুভিটা খুব সুন্দর লেগেছে, ভালো হয়েছে, দেখবার মতন ছবি, অ্যাকশনও খুব সুন্দর।
কেমন লাগলো khadaan? প্রথমবার দেখলেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
পরে আর আসবেন?
অবশ্যই।
একা এসছেন নাকি?
না, হাজবেন্ডের সাথে এসেছি।
আচ্ছা, অন্য যে Bangla ছবিগুলো বেরিয়েছে, সন্তান, চালচিত্র, সেগুলো দেখার ইচ্ছে আছে?
Thank you. হ্যাঁ। হ্যাঁ, দেখার ইচ্ছা আছে, নেক্সট টাইম দেখবো। 1 তারিখ ইচ্ছা আছে দেখার। Thank you.
দারুণ লেগেছে মুভিটা, সুপার ছিল। প্রথম থেকেই ভালো লেগেছে, সেকেন্ড পার্ট থেকে আরো বেশি ভালো লেগেছে।
প্রথমবার দেখলেন না আগে দেখেছেন?
না না, ফার্স্ট টাইম।
পরে আর আসবেন?
হ্যাঁ,
একবার দেখা হয়ে গেছে, পরে আবার দেখবো।
আর
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
অন্য বাংলা ছবিগুলো দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে। এবার এখানে টু বি কন্টিনিউ মানে দেখালো, মনে হয় khadaan 2 মনে হয় বেরোতেও পারে আশা করি। তো দেখা যাক, khadaan 2 দেখতে আসবো।
আজকে দেবের জন্মদিন, কি বলবেন?
Happy birthday, thank you.
Khadaan দেখলে কেমন লাগলো?
হ্যাঁ, khadaan দেখলাম। মোটামুটি, মানে খুব ভালো বলতে পারবো না, মানে পার্সোনাল রিভিউ মোটামুটি।
ফার্স্ট টাইম দেখলে?
হ্যাঁ।
ফার্স্ট টাইম দেখলে?
হ্যাঁ, ফার্স্ট টাইম দেখলাম আজকে।
পরে আর দেখবেন এটা?
না, দেখবো না।
আর অন্য যে সন্তান, চালচিত্র বেরিয়েছে, ওগুলো দেখবেন?
সাল, হ্যাঁ, এবার সন্তানটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু ওটা দেখবো না আশা করছি। এটা দেখার পর সন্তানটা দেখার ইচ্ছা নেই, তবে বলতে পারছি না এখন।
khadaan দেখলে কেমন লাগলো?
হ্যাঁ, দেখেছি। ঠিকঠাক, অ্যাভারেজ, খুব একটা।
ফার্স্ট টাইম দেখলেন নাকি আরেকবার দেখলেন?
না, এটা ফার্স্ট টাইম।
আর দেখবেন?
না, আর দেখবো না।
আর অন্য যেগুলো বেরিয়েছে, সন্তান,
সন্তান ওগুলো দেখা হয়নি।
দেখার ইচ্ছে আছে?
এখনো ওরকম প্ল্যান হয়নি, দেখা যাক কি হয়।
একা এসেছেন নাকি সবাইকে নিয়ে?
হ্যাঁ,
একা এসেছেন না সবাইকে নিয়ে?
সবাই বন্ধু বান্ধবদের নিয়ে ক্রিসমাস।
তাদের কেমন লাগলো?
সবারই ভালোই লেগেছে।
khadaan দেখলেন কেমন লাগলো?
দেখলাম, খুব ভালো।
আর অন্য ছবি দেখেছেন একটাও বাংলা যেগুলো বেরিয়েছে?
এখন পর্যন্ত দেখা হয়নি, এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট। এর আগে এটা দেখেছেন?
এর আগে তো দেখিনি, আজকেই ফার্স্ট দেখলাম।
আর দেখবেন?
হ্যাঁ, দেখতে ভালো লেগেছে।
একা এসেছেন না কাউকে নিয়ে?
না, ফ্যামিলির সাথে এসেছি।
আচ্ছা, ফ্যামিলি কেমন লাগলো?
ফ্যামিলিরও ভালো লেগেছে।
আজকে তো দেবের জন্মদিন, কি বলবেন দেবকে?
Happy birthday, many many returns of the day. আরো ভালো ছবি করুক, আরো আমার সব ফ্যানদের মনে আরো জায়গা করে নিক, এটাই চাইবো।
কেমন লাগলো khadaan?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে খাদানটা। আর
ফার্স্ট টাইম দেখলেন নাকি আগে দেখেছেন?
আগে দেখা হয়ে গেছে ফার্স্ট ডে।
Second time?
হ্যাঁ, সেকেন্ড টাইম।
পরিবারের সবার সাথে?
না, বন্ধুদের। প্রথমটা পরিবার, এটা বন্ধু।
আচ্ছা, প্রথমটা পরিবারের সাথে।
হ্যাঁ।
আচ্ছা, পরিবারের কেমন লেগেছে?
দারুণ।
আর অন্য যে ছবিগুলো বেরিয়েছে সন্তান আর বাকি যেগুলো, সেগুলো দেখতে চান?
চলচ্চিত্রটা দেখার ইচ্ছা আছে, সন্তানটা দেখি কি করা যায়। বেবি চরণটা রিলিজ হয়েছে, ওটা দেখার ইচ্ছা আছে।
আচ্ছা, আজকে তো দেবের জন্মদিন, কি বলবেন?
হ্যাঁ। হ্যাপি বার্থডে। ভেবেছিলাম দেবদা আসবে, দেখা হবে, কিন্তু সেটা তো হলো না আর কি।
একটু মন খারাপ হয়ে গেল।
হ্যাঁ, ওটাই একটা কষ্ট, তাও দেখ সিনেমা ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে, কেমন লাগলো khadaan?
বেশ ভালো, অনেকদিন পর অনেক ভালো সিনেমা দেখলাম।
ফার্স্ট টাইম দেখলেন নাকি আগে দেখেছেন?
না না, এই আজকে ফার্স্ট।
একা এসেছেন না পরিবারের সাথে?
এই পুরো ফ্যামিলি নিয়ে এসেছি।
পরিবারের সবার কেমন লাগলো একটু যদি বলেন।
খুব ভালো।
আর আজকে তো দেবের জন্মদিন, কি বলতে চান?
শুনতে পেলাম না।
আজকে তো দেবের জন্মদিন, কি বলতে চান মুভিটা দেখে?
সিনেমাটাতে দেখো মানে বেশ ভালোই লাগলো, সিনেমাটা ভালো করেছে একদম। অনেকদিন পর বাংলা সিনেমায় একটা এরকম কমার্শিয়াল সিনেমা দারুণ লাগলো। আর দেবকে বলতে পারবি হ্যাপি হ্যাপি বার্থডে, শুভ জন্মদিনের শুভেচ্ছা এবং ভালোবাসা।
আর যে বাংলা ছবিগুলো বেরিয়েছে ক্রিসমাসে কোনোটা দেখার প্ল্যান আছে?
দেখবো পরবর্তীকালে সন্তান দেখবো, দেখা যাক কি হয়।
আচ্ছা, ঠিক আছে।
সব থেকে সুন্দর লেগেছে। আর এখানে পুরো জিনিসটা সাসপেন্সে ছিল আর খুব অ্যাকশন মুভি, দারুণ লেগেছে, খুব এনজয় করেছি আমরা।
ফার্স্ট টাইম দেখলেন নাকি আগে আরো?
না, ফার্স্ট টাইম।
আর কার সঙ্গে এসেছেন? পরিবার?
আমার মা আর আমার বাবা গেছে এক্ষুনি।
আচ্ছা, আপনার কেমন লাগলো কাকিমা?
আমারও খুব ভালো লেগেছে। ওর যা কমান্ডমেন্ট আমারও সেম কমান্ডমেন্ট।
আচ্ছা, ঠিক আছে। আর অন্য কোনো মুভি দেখার ইচ্ছে আছে বাংলা মুভি?
আরো
অবশ্যই নতুন যদি দেবের আবার কোনো বই রিলিজ হয় আবার নিশ্চয়ই দেখবো।
ক্রিসমাসের মধ্যে আর মুভি দেখার প্ল্যান নেই তো?
না, আপাতত আর নেই।
আচ্ছা, আজকে তো দেবের জন্মদিন, কি বলবেন?
হ্যাপি বার্থডে দেব, তুমি যদি এটা দেখে থাকো তো আমরা সবাই তোমার ফ্যান, তো প্লিজ দেখো।
Thank you.
Tolly Reporter, Tolly Reporter.